আমার কাছে ছোট একটি হার্ড রানার আছে পদ্মের, এইটাকে আমি কিভাবে এই পটের মধ্যে বসাবো সেটা আমি এই ভিডিওতে দেখাবো। যারা ছোট জায়গায় পদ্ম গাছ বসাতে চাইছো বা নতুন করে পদ্ম গাছ বসাতে চাইছো তাদের জন্য এই ভিডিওটি আমি করলাম। প্রথমে আমি এর নিচে কিছুটা Vermicompost দিয়ে নেব। অল্প করে দেব, খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ ছোটো জায়গায় পদ্ম করতে গেলে খুব বেশি খাবারের প্রয়োজন হয় না। তাও Vermicompost দিয়ে নেব যাতে গাছটার বৃদ্ধি খুব ভালো হয় এবং তাড়াতাড়ি গাছটা বাড়ে। Vermicompost দিয়ে এরকম একটি আমি প্রথমে লেয়ার করে নেব। লেয়ার করে নিয়ে তারপরে এর ওপরে যেভাবে পদ্ম গাছ বসানোর জন্য মাটি দিই সেই মাটি দেব, কিন্তু দেওয়ার আগে আমি কয়েক দানা সিউইড এর মধ্যে ছড়িয়ে দেব। তারপরে আমি এই কটা দানা সিউইড আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন সিউইডের গুণাগুণ পদ্ম গাছের জন্য খুবই ভালো। এরপরে আমি এর মধ্যে মাটি দিয়ে এটিকে ভরে দেব। ঠিক এতটা মাটি দিয়ে দেবো, বাকিটা থাকবে জল। মাটি দিয়ে ভরে নিয়েছি। ভরে নিয়ে টিউবারটাকে কীভাবে বসাবো সেটা দেখতে হবে, কারণ কি টিউবারের যে গ্রোয়িং টিপগুলো আছে এই গ্রোয়িং টিপগুলো বেরোচ্ছে কোন দিকে সেই দেখে বুঝে গাছটা বসাতে হবে। সো গাছটার গ্রোয়িং টিপ সম্ভবত সাধারণত এই দিকে এরকমভাবে বেরোচ্ছে, শিকড়গুলো এরকম নিচের দিকে আছে। তো আমার মনে হয় এই রকম জায়গায় এক সাইড করে বসালেই টিউবারটা ভালো বসবে। বসে এর ওপর আমি কি করব, আমি মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবো। খুব জোরে চাপাচাপি করব না, টিউবার অটোমেটিক মাটি ধরে নেবে। খুব জোরে চাপাচাপি করলে টিউবারটি ভেঙে যেতে পারে, তাই খুব সাবধানে এটাকে মাটি চাপা দিয়ে দেবো। মাটিটা একটু কাদা কাদা হয়ে রয়েছে, কারণ একদিন আগেই বৃষ্টি হয়েছিল, তাই সমস্ত মাটি ভিজে কাদা কাদা হয়ে গেছে। তো তাও সুবিধা, নরম মাটিতে গাছ তাড়াতাড়ি বাড়তে পারবে আর কি। এবং আমি এইভাবে বসিয়ে দেবো আর এইটার মধ্যে এই পাত্রটিতে জল ভরে দেব। এক সাইডে বসালাম, কারণ পদ্ম চারিদিকে পদ্মর রানার বা টিউবার ঘোরে এইরকমভাবে, তাই জন্য আমি টিউবারটিকে এক সাইডে বসালাম। তো এটা এইভাবে ঘুরবে। এবং এই দেখুন গ্রোয়িং টিপ একটা উঠে আছে, এখানে একটা গ্রোয়িং টিপ উঠে আছে, এখান থেকে গ্রোয়িং টিপ উঠছে, এগুলো সমস্ত আস্তে আস্তে উঠবে। সো এইভাবেই আমরা পদ্ম গাছ বসাবো, ঠিক আছে। এবং এরপরে আমি জল ভরে দেবো। এবার আমি এটায় জল দিয়ে ভরে দেব।
ঠিক পুরোটাই আমি এভাবে জল দিয়ে ভরে দেব। ভরে দিয়ে এটাকে যেখানে রোদ পড়ে এরকম একটা জায়গায় রেখে দেব। আমার চ্যানেলের ভিডিও কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।